Hi friends, welcome to my channel Smita dot Ashmit লাইফস্টাইলের নতুন একটি ধামাকাদার ভিডিওর সাথে তোমাদের সকলকে welcome জানাই।
গ্রাউন্ড থেকে বেরাচ্ছি।
আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, সব ধরে গেছে।
তোমরা আমার শর্টস ভিডিওতে দেখেছো যে থার্ড
আমরা একদম ঠিক টাইমে।
এবার থেকে
আগস্ট আমার ছেলের জন্মদিন গেছে,
হ্যাঁ, চারপারে সব
ওখানে মিয়ামর
কিন্তু শুধুমাত্র আমার সামনের মন্দিরে পুজোই দিয়েছি, বাট বার্থডেটা সেলিব্রেট করা হয়ে ওঠেনি। ভেবেছিলাম সকলে মিলেই করব, কিন্তু নসিবে না থাকলে যা হয়। ও ঠাম ঠাম বাপের বাড়ি গেছে, আসবে না, যেহেতু অনেকটা দূরের রাস্তা, যেতে পারবে না।
আহা, এমন সময় ভ্রমণের মজা হওয়ার কথা ছিল, মানুর এইবারে আগের বারে মানুর কান্নাকাটি,
ননদরাও কেউ নেই, সকলেই বাইরে থাকে, তাই একা একা কি আর সেলিব্রেট করা যায়?
সেই মজা।
তাই ভাবলাম ভাই বোনেদেরকে নিয়েই যাই। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু
বৃষ্টিতেও মিছিল, বৃষ্টিতেও মিছিল বেরিয়েছে, ভিজে ভিজে।
সিপিএমের মিছিল বেরিয়েছে, যেহেতু বুদ্ধদেব ভট্টাচার্য মারা গিয়েছেন।
আচ্ছা, বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছে।
তারপর রাস্তায় যেতে যেতে প্রায় অন্ধকার হয়ে এসেছে। ভেবেছিলাম বাড়িতেই সেলিব্রেট করব, তারপরে ভাবলাম একটু বাইরেই ঘোরা হোক, বাইরে একটু ঘোরাকে ঘোরাও হবে আর বার্থডেটাও সেলিব্রেট করা হবে, সব সময় তো বাড়িতেই করা হয়। তারপর মিও আমোর থেকে কেক নিয়ে নিলাম। তারপর বুঝতেই পারছো কোথায় এসেছি বার্থডে সেলিব্রেট করতে, শের পাঞ্জাব, কোলাঘাটের বিখ্যাত রিসর্ট রেস্টুরেন্ট। তারপর চলে এসেছি ভিতরে। শুনেছিলাম বার্থডে সেলিব্রেট কেউ কেউ বলেছিলেন যে করতে দেয়া হয় না, কিন্তু যিনি গেটের সামনে রয়েছিলেন গেটকিপার, উনি বললেন যে না, বার্থডে সেলিব্রেট করতে দেয়া হবে। তাই আমরা ভিতরে আসলাম।
কি করবি, চ ঢুকে পড়েছিস আবার কি করবি?
টেনশান হচ্ছে কি হয় দেখা যাক, অনেক আশা নিয়ে এসেছি। তারপর গাড়িটা পার্কিং করে তারপরে জানবো ভিতরে।
পেছনে বসে ভটর ভটরটা বেড়ে গেছে। এতক্ষণ কিছু বলছিল না।
প্রচন্ড বকছে। এই মিমি, আর্য,
কি দারুণ বাইরেটাই, তার মানে ভিতরটা তো আরও সুন্দর হবেই।
এবার এদেরকে জিজ্ঞাসা করবি যে হচ্ছে যে কোনখানটাতে পড়াই, এই সিকিউরিটিদেরকে জিজ্ঞাসা করবি
কেমন আছিস আর্য?
কোনখানটা
তারপর গাড়ি পার্কিং করে জিজ্ঞাসা করলাম যে
কিরকম কি আছে না
এত কিছু ব্যবস্থা আছে এদিকে, বার্থডে সেলিব্রেট করতে দিবে নি?
এরকম বার্থডে সেলিব্রেট করতে দেয়া হবে কি না, কিন্তু ওনারা বললেন এখানে বার্থডে সেলিব্রেট করতে দেওয়ার কোনো
বলছে গাড়ির ওপর রেখে সেলিব্রেট করতে হবে।
তাহলে কি গাড়ির উপরে
হবে না, আর তোমরা যদি চাও তোমরা গাড়ির উপর কেক রেখে বার্থডে সেলিব্রেট করতে পারো।
বড়রা হলো ঠিক আছে, এটা বাচ্চা।
কিন্তু আপনারাই বলুন যে একটা ছোট বাচ্চাকে এরকমভাবে বার্থডে সেলিব্রেট করা যায় নাকি?
দেখতে হবে না তোকে, আর ওই অভিনেত্রী মনে হয় সেরি পাঞ্জাব ঘুরে গেছে।
এটা যদি বড়রা হয় সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু ছোট বাচ্চার ক্ষেত্রে এটা কোনো মতেই সম্ভব নয়।
হ্যাঁ, আজকে মনে হয় এসছে তো, এত পুলিশ এসছে।
তাই ড্রাইভার যিনি, উনি আমার হাজব্যান্ডের বন্ধুই, ও বলল যে এরকম সামনে আর একটা
ওই পুলিশগুলো সব দিনই থাকে রে।
কিছু।
রিসর্ট রেস্টুরেন্ট রয়েছে, নাম হলো লারিকা ইন, সেখানেই যাব।
মামাকে ডাকছে।
পার্কিং।
তারপর আজকের ভ্লগটা অনেকটা বড় হয়ে গিয়েছে, তাই পরবর্তী নেক্সট ভিডিও নেক্সট দিন পাবে।